আমার পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিয়ারুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারাই যারা কুরআনুল কারীমকে শিক্ষা করে এবং শিক্ষা দেয়। বলেন না সুবহানাল্লাহ। আমার পয়গম্বর বিশ্বনবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়া হাসানাতু বিআশরি আমসালিহা ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমার নবীজি বলেন যে কোরআনে কারীম থেকে একটি হরফ তেলাওয়াত করলো, ও দুস্থ বন্ধু আমার, সাথে সাথে তার আমলনামায় দশটি নেকি হয়ে যাবে। আমার পয়গম্বর বলেন, আলিফ লাম মিম পড়লো, আমি বলবো না এই তিনটা অক্ষর মিলে একটি অক্ষর, বরং বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটি অক্ষর, মিম একটি অক্ষর, লাম একটি অক্ষর, তিন হরফ পড়ার কারণে তিরিশটা নেকি হয়ে যাবে। ও বন্ধু আমার, দুস্থ আমার, হাসরের ময়দানে মা তার সন্তানকে একটি নেকি দেবে না। একটি সন্তান একটি নেকির জন্য যখন স্বামী আটকে যাবে, ওই প্রাণের স্ত্রী যার জন্য সব কিছু আমাদের উপার্জন, সব কিছু উজাড় করতে রাজি আছি, ওই প্রাণের স্ত্রী স্বামীকে একটি নেকি দিবে না। তাহলে কোরআনুল কারীম পড়ার দরকার আছে না নাই বলেন? আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া তাআল্লামা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাআহু মিন আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি কোরআন কারীম শিখলো, কোরআন কারীমের হাফেজ হইল, কোরআনে কারীমের হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, আমার নবী বলেন তার জন্য জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং তার আত্মীয় স্বজনের মধ্য থেকে দশ জনকে এরকম ভাবে সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন তাকে স্পেশালি পাওয়ার দেওয়া হবে। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। ওই দশ জন আত্মীয় স্বজনের প্রত্যেকের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। তাহলে এবার বলেন, কুরআনুল কারীম আমার সন্তানকে, আমার নাতি নাতকরকে, আমার আত্মীয় স্বজনকে শিখাইলে লাভ আছে কি নাই বলেন? আছে কি নাই বলেন? আছে কি নাই বলেন? তারপরে আরেকটা হাদিসে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। হাসরের ময়দানে কোরআনের হাফেজ, সে পুরুষ হোক নারী হোক, তাকে বলা হবে, ও কোরআনের হাফেজ হাফেজা, ইকরা, পড় পড়, ওয়ারতাকি, এবং উপরে উঠতে থাকো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার বাসস্থান হবে সেখানে যেখানে তোমার কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত শেষ হয়ে যাবে। কোরআনের কারীমের মধ্যে ছয় হাজার দুইশত বত্রিশটা আয়াত আছে। বলেন তো একজন হাফেজে কোরআনের বাসস্থান কয় তালা উপরে হবে? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় তালা উপরে হবে? ছয় হাজার দুইশত বত্রিশ তালা উপরে একজন কোরআনের হাফেজের বাড়ি হবে। আজকে আমরা কোরআনের হাফেজ দেখলে টিটকারি মারি, মহিলা মাদ্রাসায় ছাত্রীরা পড়লে টিটকারি মারি, জাগতিক শিক্ষায় যখন শিক্ষিত হয় তখন আমরা বাহবা দেই, স্বাগতম জানাই। ও মুসলমানের বাচ্চা, তোমাদেরকে বলতে চাই, তুমি যত বড় টাকা পয়সার মালিক হও না কেন, হাসরের ময়দানে তোমার সাথে আমার বোঝাপড়া হয়ে যাবে, উলামায়ে কেরামের সাথে এবং তোমাদের সাথে বোঝাপড়া হবে। যারা উলামায়ে কেরাম দেখলে টিটকারি মারতা, বলা হবে তোমাদেরকে, আসো আসো, দেখো দেখো, একজন কোরআনে হাফেজের কয়তলা বাড়ি হয়ে গেছে। ছয় হাজার দুইশত বত্রিশ তলা বাড়ির মধ্যে একজন কোরআনের হাফেজ এবং কোরআনের হাফেজা, চাই সে পুরুষ হোক মহিলা হোক, তার বাসস্থান হয়ে যাবে। একবার জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআন ওয়া তাআল্লামা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরিন যাউহু মিসলা যাউইশ শামসি। আমার পয়গম্বর বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি তার সন্তানকে কোরআন পড়াইলো, কোরআনের উপর আমল করাইলো, ওই সন্তানের পিতামাতাকে কিয়ামতের ময়দানে এমন নূরের টুপি পরিধান করানো হবে, যাউহু মিসলা যাউইশ শামসি, যেই নূরের টুপির আলোটা হবে এই নালিয়াটি কি এই প্যান্ডেলের আলোর মতো না, বরং সেই কপালের মধ্যে এমন একটা নূরের টুপি পরিধান করানো হবে, যেই নূরের টুপির আলোটা হবে সূর্যের আলোর চাইতেও আরো বেশি। বলেন না সুবহানাল্লাহ। তারপরে কি বলা হবে? ওই পিতামাতাকে ওয়াউল বিসা ওয়ালিদাহু হুল্লাতাইনি, ওই কোরআনে হাফেজের পিতামাতাকে জান্নাতি এমন দুইটা পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে, লা ইয়াকুমু লাহুমাদ দুনিয়া, ওই পুরা গোটা দুনিয়াটা বিক্রি করলে ওই পিতামাতাকে যেই পোশাকটুকু পরানো হবে ওই পোশাকের মূল্য হবে না। বলেন না সুবহানাল্লাহ। পুরা গোটা দুনিয়া আমেরিকা সারা দুনিয়া বিক্রি করলেও শত যত ডলার আছে, স্বর্ণ মুদ্রা আছে, সব বিক্রি করলে জান্নাতের ওই পিতামাতার দুই পোশাকের মূল্য হবে না। ফায়াকুলানে বিমা কুসিনা হাযা, ওই সাধারণ পিতামাতা যারা এরকম সাধারণ মানুষ ছিল কিন্তু কষ্ট করে সন্তানকে হাফেজ বানাইছে, তার মেয়েকে হাফেজ বানাইছে, তার ছেলেকে হাফেজ বানাইছে, বলবে হাই হাই, এত সম্মান আমাদেরকে কি জন্য দেওয়া হলো, এত সম্মান আমাদেরকে কি জন্য দেওয়া হলো? ফায়ুকালু বিআখজি ওয়ালাদিকুমাল কুরআন। তখন ওই সম্মানিত পিতামাতাকে বলা হবে, তোমার সন্তানকে কোরআনুল কারীম শিক্ষা দিয়েছিলা, এই জন্য তোমার এই এরকম সম্মান দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা এখানে আছি, আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ এবং আলেম বানানোর জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।